আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তোমরা জানো যে আমি ধারাবাহিক তোমাদের যেই শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসগুলো নিয়ে আলোচনা শুরু করেছি। তো আজকে আমরা চতুর্থ টিউটোরিয়ালে জানবো তিনটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে গণিত, তারপর উচ্চতর গণিত এবং বিজ্ঞান। এই তিনটি বিষয়ের যে শর্ট সিলেবাস দেওয়া আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এভাবে পরপর ভিডিওগুলো আমি আপলোড করব। যদি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে শুরু করি। আজকে গণিত বিষয়ে তোমাদের সাবজেক্ট কোড বা বিষয় কোড হবে 109। বিষয়টা মনে রাখবা, তোমরা কিন্তু 2026 সালের এসএসসি পরীক্ষার্থী। এর জন্য যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা করব। তো গণিত বিষয়ের প্রথম অধ্যায় নাই, এখানে দ্বিতীয় অধ্যায় সরাসরি দেওয়া আছে, সেটি হচ্ছে সেট ও ফাংশন। সেট এবং ফাংশন এই 2 নম্বর অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্ন হবে, দেখো সেট থেকে আসে যে সেট, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, এইগুলা। তারপর ভেনচিত্র আছে, এই যে সেটের যে অধ্যায়। এরপর 3 নম্বর অধ্যায়ে আছে হচ্ছে বীজগাণিতিক রাশি, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। 2 নম্বর 3 নম্বরে বীজগাণিতিক রাশি। এরপর কিন্তু দেখো তোমাদের কিন্তু বাকি অধ্যায়গুলো আর নাই, অর্থাৎ এখানে দেওয়া আছে সপ্তম অধ্যায়, সরাসরি চলে গেছে সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায় কিন্তু আমাদের ব্যবহারিক জ্যামিতি, সেখানে ত্রিভুজ অঙ্কন আছে, চতুর্ভুজ আছে, ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য, তারপর চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য, এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। এরপর অষ্টম অধ্যায় আছে বৃত্ত, তাহলে এখানে অষ্টম অধ্যায় পুরোটাই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থাকবে। এরপর আমরা দেখব বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য, সম্পাদ্য এবং উপপাদ্য দুটি থাকবে। এরপর আছে সরাসরি নবম অধ্যায়। নবম অধ্যায়ে যে বিষয়টি আছে সেটা ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ এখানে সূক্ষ্মকোণী সমকোণী যে ত্রিভুজগুলো আছে এগুলার অনুপাতে ত্রিকোণমিতিক যে অঙ্কগুলো আছে, তোমরা নবম শ্রেণীতে যেগুলা 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি, 45 ডিগ্রি যে মানগুলো জেনেছো, 0 ডিগ্রি, এই মানগুলোর আলোকে অঙ্ক রয়েছে। এরপর আছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত, এই যে ক্রমিক সমানুপাত, অনুপাত ও রূপান্তর, ধারাবাহিক অনুপাত, এই বিষয়গুলো থাকবে।
এরপর 16 অধ্যায় আছে। 16 অধ্যায় আছে কি পরিমিতি, ত্রিকোণমিতির পরেই পরিমিতি, পরিমিতির অধ্যায় থেকেও অঙ্ক থাকবে। এরপর সর্বশেষে যেটি আছে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। তোমরা জানোই যে নবম শ্রেণীতে তোমরা যে পরিসংখ্যানগুলো করে এসেছো, গড়, মধ্যক, প্রচুরক, এর এখানে দেওয়া আছে দেখো অবিচ্ছিন্ন চলক, কেন্দ্রীয় প্রবণতা, এই কেন্দ্রীয় প্রবণতা যে পরিমাপকগুলো আছে গড়, মধ্যক, প্রচুরক, সেগুলো এখানে দেওয়া আছে। এরপর গণসংখ্যা, রেখা, বহুভুজ, তারপর রেখাচিত্র, এই যে এই বিষয়গুলো আছে, এই বিষয়ের উপরই কিন্তু তোমাদের 26 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমরা মোট ক্লাস পাবা হচ্ছে 96টি, 96টি ক্লাস দিয়ে তোমাদের এগুলা শেষ করা হবে। এরপর দেখো উচ্চতর গণিত। উচ্চতর গণিত যারা নেবে তাদের জন্য সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস। এখানেও দ্বিতীয় অধ্যায় থেকেই শুরু হয়েছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশি। এরপর সপ্তম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের পর সরাসরি সপ্তম অধ্যায় অসীম ধারা। তোমরা নবম শ্রেণীতে ধারাগুলো পড়েছো, এই যে অনুক্রম ধারা, অসীম গুণোত্তর ধারা, এগুলো কিন্তু নবম শ্রেণীতে পড়েছো। এরপর আছে দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতি এটিও নবম শ্রেণীতে অল্প একটু করে ধারণা পেয়েছিলাম। এরপর আছে ত্রিকোণমিতি আংশিক। ত্রিকোণমিতি কিন্তু সম্পূর্ণ থাকবে না, আংশিক থাকবে এবং যে অংশটুকু থাকবে সেটা কিন্তু এখানে আলোচনা করাই আছে। এরপরে যে বিষয় আছে দ্বাদশ অধ্যায় সমতলী ভেক্টর। ভেক্টর কি, স্কেলার ভেক্টর, ভেক্টর রাশি, এই বিষয়গুলোর মধ্যে আলোচনা আছে। এরপর আছে নবম অধ্যায় সূচকীয় লগারিদম ফাংশন, অর্থাৎ সূচকের অঙ্ক যে লগের অঙ্কগুলো ছিল নবম শ্রেণীতে করেছিল, ঠিক ওই অঙ্কগুলোর বিস্তারিত আছে এই নবম অধ্যায়ে। এরপর আছে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। এই স্থানাঙ্ক জ্যামিতি দিয়ে স্থানাঙ্ক যে এখানে আছে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক, দুই বিন্দুর মধ্যবর্তী সরল স্থানাঙ্ক, এই অঙ্কগুলো তোমরা কিছু না কিছু জানো। একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। এরপরে আরেকটি অধ্যায় রয়েছে, সেটা চতুর্দশ অধ্যায়, সেটি হচ্ছে সম্ভাবনা অর্থাৎ প্রবাবিলিটি। এখানে কিছু অঙ্ক থাকবে, সেই অঙ্কগুলোর সমাধান তোমাদের করতে হবে। এই উচ্চতর গণিতে তোমরা মোট 72টি ক্লাস পাবে। এরপর আমরা দেখব বিজ্ঞান। বিজ্ঞান যারা আর্টস নিবে, অর্থাৎ কলা বিভাগ যারা পছন্দ করবে তাদের জন্য এই বিজ্ঞান সাবজেক্টটি থাকবে। তো বিজ্ঞানের যে অধ্যায়গুলোর দেওয়া আছে শর্ট সিলেবাস হিসেবে, সেটা প্রথমে দেওয়া আছে প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা। প্রথম অধ্যায় থাকবে। প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো থাকবে এই বিষয়গুলো যে এখানে পাঠের বিষয়বস্তু কিন্তু এই ধার দিয়ে দেওয়া আছে।
এরপর প্রথম অধ্যায়ের পরে যে অধ্যায়টি থাকবে সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, জীবনের জন্য পানি। এই দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এটিও যে যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এরপরে দেখব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় আছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য, এই অধ্যায়ের যে বিষয়গুলো পড়তে হবে এখানে কিন্তু যে দেওয়া আছে, এখানে রক্ত, রক্তনাশ নালী, রক্ত সম্পর্কে বেশি এই অধ্যায়। এরপর আছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক এবং লবণের ব্যবহার, এই অধ্যায় থাকবে। এরপর আছে দশম অধ্যায়, এসো বলকে জানি। দশম অধ্যায় আছে এসো বলকে জানি। এরপর একাদশ অধ্যায় প্রাথমিক জীবনে তড়িৎ। প্রাথমিক জীবনে যে তড়িৎ আছে এটি হচ্ছে একাদশ অধ্যায়, এই অধ্যায় দিয়েই শেষ হবে। অর্থাৎ তাহলে তোমার একাদশ অধ্যায় থেকে শুধু শেষ হয়ে যাবে। এই কয়েকটি অধ্যায় পড়লেই তোমরা 2026 সালে যে এসএসসি পরীক্ষা হবে সেই এসএসসি পরীক্ষায় সকল প্রশ্নই কমন পাবে, এর বাইরের অধ্যায় থেকে প্রশ্ন করা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো শর্ট সিলেবাস কি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।